আসসালামু আলাইকুম গাইস, আজকে কিছু কথা বলবো। আজকে কোনো ভিডিও ব্লগ না, আজকে কিছু আপনাদের দেখাবো না, কিছু কথা বলি যে আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন, নতুন বছর আসতেছে আমাদের মাঝে। অনেকে হ্যাপি নিউ ইয়ার পালন করবে, অনেকে এই বছরটা অনেক দুঃখে কাটিয়েছে, অনেকে সুখে কাটিয়েছেন। তো আসলে হ্যাপি নিউ ইয়ার বলতে কিছু নাই, বরঞ্চ আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল। আমাদের যে কষ্টের দিনগুলো জীবনের থেকে একটি বছর হারিয়ে যাওয়া, আমরা মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে গেলাম। তো সামনের দিনগুলো আমাদের কেমন কাটবে আমরা কেউ জানি না, সামনের দিনগুলো আমাদের কেমন যাবে আমরা কেউ জানি না। আমাদের এখন বয়স হয়েছে, ছেলে মেয়ে হবে, তাদের জীবনগুলো কেমন যাবে, তাদের দিনগুলো কেমন যাবে, এটা আমরা কেউই জানি না। দুই হাজার পঁচিশ সালে আমরা ভালো থাকতে পারবো না খারাপ থাকবো তাও আমরা কেউ জানি না। তো আমরা সবাই সবার জন্য দোয়া করবো, সবাই যেন ভালো থাকতে পারি। যাদের টাকা পয়সা আছে, যারা বড়লোক মানুষ, তো যারা বড়লোক মানুষ তারা কেউ হোটেলে যাবে, কেউ ডিজে পার্টি করবে, কেউ নাচানাচি করবে। আর যারা আমাদের মতো গরিব মানুষ তারা চিন্তা করবে আগামী দিনগুলো কিভাবে কাটাবো, অমুক দোকানে এত টাকা দিনা সেগুলো কিভাবে দিব, অমুক চালের দোকানে এত টাকা দিনা সেগুলো কিভাবে দিব। তো আসলে হ্যাপি নিউ ইয়ারটা বানায় শুধু বড় লোকরাই, যারা গরিব মানুষ আছে তারা শুধু চিন্তা করে যে সামনের দিনগুলো কিভাবে পালন করব। আর জীবন থেকে যে একটি বছর চলে গেল, মরণের দিকে এক ধাপ এগিয়ে গেলাম, এটা আসলে আমরা কেউ ভাবি না। আমাদের যারা টাকা পয়সা আছে আমরা সবাই চিন্তা করি কিভাবে ডিজে পার্টি করব, পিকনিক করব, ক্লাবে যাব, ড্যান্স করব। কিন্তু যারা গরিব মানুষ তাদেরকে অনেক কিছু ভাবা লাগে, তাদের জীবনটা সংকীর্ণ হয়ে যায় যে কিভাবে আমার ছেলে মেয়েকে বড় করব, সামনের দিনগুলো কিভাবে চালাবো। তো নতুন এই বছরে আমি মনে করি যারা আপনারা এই পার্টি করবেন, ডিজে করবেন, সবাইকে যে টাকা আপনারা খরচ করবেন, যে টাকা দিয়ে আপনারা বিভিন্ন ভোগ বিলাসে মেতে উঠবেন, সেই টাকাগুলো গরিব মানুষের ভিতরে ব্যয় করলে আমার মনে হয় অনেক ভালো হয়। তাহলে সাধারণ মানুষ এই টাকাগুলো দিয়ে খেতে পড়তে পারবে, তাদের দিনগুলো ভালো চলবে। আমরা এই ডিজে পার্টি না করি, ক্লাব করে না যাই, জীবনে কিছু একটু সুখ যদি ত্যাগ করে যদি মানুষের মুখে হাসি ফোটানো যায়, আমি মনে করি সেইটাই অনেক কিছু। আর বেশি কথা বলবো না, আমরা সবাই সবার জন্য দোয়া করবো, সবাই যেন ভালো থাকতে পারি। আর হ্যাপি নিউ ইয়ার পালন করতে হবে, নতুন বছর আসছে, বরঞ্চ আমাদের জীবন থেকে একটি বছর চলে গেছে, মরণের দিকে এক ধাপ এগিয়ে গিয়েছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এত কিছু না করে আমরা সাধারণ মানুষকে মুখে হাসি ফোটানোর আশা কামনা করছি। সবার প্রতি আমার এই মেসেজটা থাকবে।